হুম, আজ ঘাসটা বেশ মিষ্টি।
চল রে, ধীরে ধীরে, তোর কোনো তাড়া নেই।
ওই দেখ, একদম ফ্রেশ গরুই।
আজ পেট ভরে খাবো।
ধীরে ধীরে, চুপচাপ।
ওরে বাবা, বাঘ! আমি তো দৌড়াতে পারি না। ধর! এই বাঘেরা, দাঁড়াও।
কি হলো?
এই গরুটা জাদুর গরু, খেলে পেট খারাপ।
জাদু?
পেট খারাপ, চল পালাই। দেখলি, বুদ্ধি থাকলে সব হয়।
আজ বাঁচলাম রে।
মু, কি সুন্দর সকাল। চিন্তা করিস না রে, আজ তোর জন্য অনেক ঘাস। গরু দেখছি।
আজ ভাগ্য খুলে গেল।
চুপ, ধীরে। ও মা, বাঘ রে!
আমি তো দৌড়াই না।
এই গরুটা জাদুর।
মু, জাদু।
সত্যি? দেখো, জাদু শুরু।
ধোঁয়া।
ওরে বাবা!
গরু তো একদম সোজা।
কিন্তু চোখটা অদ্ভুত, ভয় লাগছে সে।
আমার পেট খারাপ হবে।
আমি বাড়ি যাব, পালাও। বুদ্ধি থাকলে বাঁচা যায়।
ঠিক বলেছিস।